রাস্তায় পড়ে থাকা ১৫ লক্ষ টাকার চেক ফেরত দিয়ে সততার নজির গড়লেন কলকাতার এক রিকশা চালক। হ্যাঁ, আজকাল লোকেরা যখন অন্যকে ঠকানোর সুযোগ খোঁজে, তখন কলকাতা শহরের এক রিকশা চালক বুঝিয়ে দিলেন সততা আর মানবিকতার সামনে লক্ষ লক্ষ টাকাও তুচ্ছ। রিকশা চালকের নাম নূর আলী। বাড়িতে স্ত্রী ও দুই সন্তান রয়েছে নূরের। সংসারের কঠিন অর্থনৈতিক পরিস্থিতিও বদলাতে পারেনি নূর আলীর মানসিকতাকে। হ্যাঁ, ওই ১৫ লক্ষ টাকার চেকগুলোর প্রত্যেকটাতেই সই করা ছিল গ্রাহকের। চাইলেই সেই সুযোগকে কাজে লাগাতে পারতেন নূর আলী। কিন্তু শহর কলকাতা আজও সহনাগরিকদের বিপদে পাশে দাঁড়াতে ভুলে যায়নি। আর সেটারই জলজান্ত প্রমাণ বাগুইআটির রিকশা চালক নূর আলী। কিন্তু ঠিক কোথা থেকে চেকগুলো পেয়েছিলেন নূর, আর সেই চেকগুলো ফেরত দেওয়ার জন্য কি পুরস্কার পাচ্ছেন নূর? চলুন আমাদের আজকের ভিডিওতে সেটাই জেনে নিই। গত ১৫ বছর ধরে শহর কলকাতার বুকে রিকশা চালাচ্ছেন নূর আলী। বেশ কিছু বছর আগে বিয়েও করেছেন তিনি। বর্তমানে তিনি দুই সন্তানের বাবা। স্ত্রী ও দুই সন্তানকে নিয়ে বাগুইআটির আটঘোড়া অঞ্চলে একটা ভাড়া বাড়িতে থাকেন নূর। প্রতিদিনই চলে জীবন সংগ্রাম। ঘরে নুন আনতে পান্তা ফুরোনোর দশা। যাত্রীদের গন্তব্যে পৌঁছে দিয়ে যা আয় হয় তা দিয়েই অন্ন সংস্থানও হয়। আর ৫টা দিনের মতোই নভেম্বর মাসের ১৮ তারিখে উপার্জনের জন্য নিজের বাহন নিয়ে পথে নেমেছিলেন নূর আলী। হঠাৎই চিনার পার্কের কাছে একটা নামী হোটেলের সামনে নূর দেখতে পান রাস্তায় ৫টা চেক পড়ে আছে। রিকশা থামিয়ে চেকগুলো হাতে তুলতেই নূরের চক্ষু চড়ক গাছ। ৩ লক্ষ টাকার ৫টা চেক, মানে মোট ১৫ লক্ষ টাকার চেক খোয়া গেছে কারো। এরপরই নূর সেই চেকগুলোকে সঙ্গে নিয়ে সরাসরি যোগাযোগ করেন বিধাননগর পুরসভার ১২ নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর আজিজুল হোসেন মণ্ডলের সঙ্গে। তার পরামর্শেই নূর সোজা পৌঁছে যান বাগুইআটি থানায়। সেখানে গিয়ে সোজা থানার বড়বাবু অমিত কুমার মিত্রের হাতে চেকগুলো তুলে দেন নূর আলী। এক্ষেত্রে বলে রাখা ভালো, ওই প্রত্যেকটা চেকেই কিন্তু গ্রাহকের সই করা ছিল। নূর আলী চাইলেই অন্য পথ অবলম্বন করতে পারতেন, কিন্তু না, অভাবী হওয়া সত্ত্বেও নিজের সততাকে মুছে যেতে দেননি নূর আলী। তাই রাস্তায় পড়ে থাকা ১৫ লক্ষ টাকার চেক তিনি অনায়াসেই পুলিশের হাতে ফিরিয়ে দিয়ে চলে আসেন। এরপর বাগুইআটি থানার বড়বাবু অমিত কুমার মিত্রের তত্ত্বাবধানে যোগাযোগ করা হয় বাগুইআটি পূর্বাঞ্চলের একটা রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সঙ্গে। মূলত চেকগুলোতে ওই শাখারই নাম লেখা ছিল। ব্যাংকের সূত্র ধরেই চেকের আসল মালিক আকাশ দাসের খোঁজ মেলে। এরপর যাবতীয় প্রক্রিয়া মেনে আকাশকে ডেকে হারিয়ে যাওয়া চেকগুলো ফেরায় পুলিশ। ১৫ লক্ষ টাকার হারিয়ে যাওয়া চেক ফিরে পেয়ে রিকশা চালক নূর আলী ও বাগুইআটি থানার পুলিশকে কৃতজ্ঞতা জানান আকাশ। কিন্তু নূর আলী যে সততার এত বড় একটা নজির গড়লেন, তার জন্য তিনি কোনো পুরস্কার পাননি? হ্যাঁ, পেয়েছেন। ১৯শে নভেম্বর বাগুইআটি থানায় ডাকা হয় নূর আলীকে। সেখানেই এই বিরল সততার জন্য তাকে পুরস্কৃত করা হয়। পাশাপাশি সংবাদ প্রতিদিনের প্রতিবেদন অনুযায়ী রাজারহাট নিউ টাউনের বর্তমান বিধায়ক তাপস চট্টোপাধ্যায় এবং প্রাক্তন কাউন্সিলর আজিজুল হোসেন মণ্ডল মিলে নূর আলীকে ২ লক্ষ টাকা পুরস্কার দেওয়ার কথাও ঘোষণা করেন। স্থানীয় সূত্রে জানা গেছে, এলাকাতেও একজন ভালো মানুষ হিসেবে পরিচিত বছর ৪০-এর নূর আলী। তিনি প্রায়ই মানুষের বিপদে আপদে পাশে দাঁড়ান। তবে এক্ষেত্রে নূর আলীর সততা অবাক করেছে গোটা বিধাননগর পুলিশ কমিশনারেটকে। পুলিশ কমিশনার শ্রী মুকেশ কুমারের কথায়, সমাজে এখনো যে সৎ মানুষ আছেন, এই ঘটনা সেটাই প্রমাণ করে। সত্যি কথা বলতে গেলে বর্তমান সময়ে দাঁড়িয়ে নূর আলীর মতো মানুষই আমাদের সমাজে আরো বেশি করে প্রয়োজন।
একজন সাধারণ রিক্সা চালক হয়েও নিজের মানসিকতার জোরে তিনি যেভাবে একজন অসাধারণ ব্যক্তিত্ব হয়ে উঠেছেন, তার জন্য গোটা Ultimad Motivation টিম ওনাকে কুর্নিশ জানায়। আপনি ভালো থাকুন নূর, ভালো থাকুক আপনার পরিবারের সকলে।